নমস্কার বন্ধুরা, পুষ্প রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি একটা মাছের রেসিপি নিয়ে। ফ্যাসা মাছ সর্ষে বাটা করব। ফ্যাসা মাছটা অল্পই, কারণ আমার ছেলে খায় না, কাটার ভয়। এখানে আমি সর্ষে বাটা নিয়ে নিয়েছি, মাছটা ভেজে তারপরে করব। হয়ে গেছে, তো মাছটা আমি আর তুলবো না, এর মধ্যেই আমি অল্প কালো জিরে দিয়ে দেবো। এটা আমি আমার স্টাইলে করছি। এর মধ্যে দুটো পার্শে মাছ দিয়ে দিলাম। সর্ষে পোস্তটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন আমি লবণটা দেবো, কারণ এই মাছে লবণ দেওয়াই থাকে, অল্প দেবো। হয়ে গেছে আমার ফ্যাসা মাছের সর্ষে বাটা ঝাল। এবার আমি নামিয়ে নেব। অল্প মাছ তো, তাই এই কড়াইটাই নিয়েছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা এইভাবে করে দেখবে, দারুণ লাগে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আমি তোমাদের সবসময় পাশে আছি, পাশে থাকবো, তোমরাও থেকো। আজকের মতো টাটা।